তোমরা তাদের সাথে সৎভাবে জীবনে যাপন করবে। সূরা নিসা 19। তোমার যতই ইচ্ছা করো না কেন তোমাদের স্ত্রীদের প্রতি সমান ব্যবহার করতে কখনোই পারবে না। তবে তোমরা কোন একজনের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকে পড়ো না ও অপরকে ঝুলানো অবস্থায় রেখ না। যদি তোমরা নিজেদেরকে সংশোধন কর ও সাবধান হও, তবে আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা নিসা 129। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারীদের প্রতি ভালো আচরণের উপদেশ গ্রহণ কর। নারীদের সৃষ্টি করা হয়েছে পাঁজরের হাড় দ্বারা। আর পাঁজরের উপরের হাড়ই সর্বাপেক্ষা বেশি বাঁকা। তুমি যদি সেটি সোজা করতে চাও, তবে সেটি ভেঙ্গে ফেলবে। আর যদি ছেড়ে দাও, তবে সর্বদা বাঁকাই থেকে যাবে। সুতরাং নারীদের প্রতি ভালো ব্যবহারের উপদেশ গ্রহণ কর। বুখারী, হাদিস নং 4787, মুসলিম, হাদিস নং 2671, তিরমিজি, হাদিস নং 1083, ইবন মাজাহ হাদিস নং 1841।